আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি রাঙামাটি যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে ভিউয়ার্স বাংলাদেশের যে কোনো প্রান্তে 3 থেকে 5 হাজার টাকা। রানিং, একদম রানিং একটি fresh second hand power tiller viewers, একদম কম দামে মাত্র 35,000 টাকা বিক্রি করেছি ভিউয়ার্স। গিয়ার বক্স আর হচ্ছে ইঞ্জিন। তো এটি হচ্ছে রাঙামাটি চলে যাবে কুরিয়ার সার্ভিসে, ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা চাইলে যে কেউ আমার থেকে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, তবে সার্ভিস চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে। তো Mehedi machinery যেসব আমার সাবস্ক্রাইবার আছেন বা বাংলার প্রকৃতি মেহেদি, আমার ফেসবুক পেজ আছে ভিউয়ার্স বাংলার প্রকৃতি মেহেদি। তো এখানে এরকম সাশ্রয় রেটে কৃষি পণ্যগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার দোকান ভিউয়ার্স। আমার এই দোকানে হচ্ছে আমি রেগুলার মাল উঠাবো, আপনারা চাইলে নিতে পারেন একদম কম দামে। এছাড়াও আমার কাছে আরও অন্যান্য মাল আছে ভিউয়ার্স।
গাড়ি আসছিল নাকি? গাড়ি।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।